হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin news. শাকিব খানের কিছু অজানা তথ্য জানতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শাকিব খান জন্মগ্রহণ করেন ঢাকায় একটি মুসলিম পরিবারে। তার বাবা ছিলেন একজন সরকারি দপ্তরের কর্মকর্তা এবং মাতা একজন গৃহিণী। তার পরিবারের অন্যান্য সদস্য হলেন একমাত্র বোন মনি। শাকিব খানের ইচ্ছে প্রসঙ্গে বলেন, ইচ্ছে ছিল বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হব, কারণ আমি সায়েন্সের ছাত্র ছিলাম। সব সময় বুকে লালন করতাম ডাক্তার হয়ে দেশের মানুষের সেবা করব। এর বাইরে যে অপশনটি আমার মধ্যে কাজ করত তা হলো ইঞ্জিনিয়ার হওয়া। খুব পছন্দ ছিল এই পেশাটিও, কিন্তু এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পর হঠাৎ করে যেন ছোটবেলার স্বপ্নগুলো হারিয়ে যেতে থাকে। বলা চলে মনের অজান্তেই অভিনয়ের প্রতি ঝোঁক চলে আসে। শাকিব খান একমাত্র অভিনেতা যার আয়কে আন্তর্জাতিক মানে বিচার করা যায়। ছবি প্রতি তিনি সম্মানী নেন পঁয়ত্রিশ লক্ষ টাকার বেশি। সেই হিসেবে তার প্রতিদিন গড় আয় এক লাখ ছেচল্লিশ হাজার টাকার বেশি, অর্থাৎ খান সাহেবের প্রতি সেকেন্ডের মূল্য এখন এক টাকা সত্তর পয়সার অধিক। সিনেমায় নায়ক হতে চটি ক্ষয় করার যে প্রবাদ চলিত রয়েছে তা শাকিব খানের ক্ষেত্রে কাহিনী নয়, বাস্তব। অভিনেতার ভাষায়, অনেক কষ্ট করে আজ আমি এ অবস্থানে এসেছি। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে টুকা দিয়ে যাবেন। ধন্যবাদ।